আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে কি একটা মানুষ বসবাস করতে পারে ভাই? হাইওয়ের যে সড়ক রয়েছে সড়কের পাশে। প্রিয় দর্শক আসেন, আমরা এই মানুষটা এখানে বসবাস করতে। এখানে একটা মানুষ বিগত পাঁচটা বছর বসবাস করে। এই মানুষটা যত ঝড় আসুক, যত বৃষ্টি আসুক, এই মানুষটা এখানে বসবাস করে। চিন্তা করেন, এই মানুষটার সঙ্গে আগে আগে কথা বললাম, তিনি নাকি তার মানিকগঞ্জে তার বাড়ি, বিগত বাইশ বছর বাড়ি ছাড়া। সে সাধন করেছে যে আমি বিয়ে করব না, মানে বিগত বাইশটা বছর সে এভাবে বিভিন্ন জায়গায় গিয়ে খোলা আকাশের নিচে বসবাস করে। একটু আগে ওনার সাথে কথা বললাম, তিনি এই জায়গাতে পাঁচটা বছর। চিন্তা করেন ভাই, আল্লাহ আপনি আমি যে যে অবস্থায় আছি কিনা, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সুখে রেখেছে ভাই। কিন্তু এই মানুষটার দিকে একটু লক্ষ্য করুন, আসেন, এই মানুষটা পাঁচটা বছর এখানে কিভাবে থাকে চিন্তা করেন। আমি কিন্তু এখন মানিকগঞ্জে রয়েছি। প্রিয় দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। ওনার এখানেই যাবতীয় সব কিছু। এই হচ্ছে গিয়ে ওনার খাবার পানি। দেখেন, ওনার খাবার পানির ভিতরে অলরেডি কিন্তু ময়লা পড়ে গেছে। ওই হচ্ছে খাবার পানি, এই হচ্ছে গিয়ে প্লেট। ভাই একটু এদিকে আসেন তো, একটু এদিকে আসেন। এই এই যে এই যে এই যে দেখেন ওনার খাতা কোথা যা আছে, একটু এদিকে আসেন। আপনি এই যে এই জায়গাতে কত বছর বসবাস করেন? মানে আপনি এই জায়গায় পাঁচ বছর?
হ্যাঁ,
একটু বাইরে আসেন। মানে চিন্তা করেন, মানে ছোট্ট একটা টঙ্গর, যা কিনা কখনো বড় লোকের টয়লেট ঘর এসছে অনেক অনেক বড়। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গুলে হোসেন।
আপনি এখানে কত বছর থাকেন?
মোটামুটি পাঁচ বছর ধরে
মানে আপনি এখানে পাঁচ বছর থাকার কারণটা কি
এখানে রয়েছি। খোদার কোনো নামে রয়েছে, আল্লাহর নামে রয়েছি আর কি।
বুঝি নাই। আল্লাহর নামে রইছেন?
হুম,
কি আজব কথা বলতেছেন ভাই। আল্লাহ কি বলছে যে তুমি এখানে থাকো?
তার তপস্যা করলে তাই থাক, তপস্যা এটা আর কি।
বুঝলাম না, বুঝি নাই, ভালো করে বলেন।
এটা আমরা তরিকা তার নামের করুণায় রয়েছি আর কি।
মানে আল্লাহকে আপনি তো মানেন, আল্লাহকে মানেন তো না? তো আল্লাহ তো বলে না এই যে বন্দা তুমি খোলা আকাশে নিয়ে নিচে যায় থাকো। আল্লাহ বলেছে যে তুমি একটি সুন্দর একটি ঘর বানায় থাকো, কিন্তু এভাবে তো থাকতে তো বলে না আল্লাহ। আল্লাহ কি বলেছে এভাবে থাকতে?
এখন পথে থেকে রয়েছি আর কি, পথে চলার পথে থেকে রয়েছি।
কত বছর আপনি বাড়ি ছাড়া?
আমি বাড়ি ছাড়া মোটামুটি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর। কি কয়, বিয়ে শাদী করেছেন?
না না,
বিয়ে করেন নাই? কি আজব কথা বলতেছেন ভাই আপনি। আপনার বর্তমানে বয়স কত?
হ্যাঁ, আমার বয়স মোটামুটি একশোর উপরে হইব।
একশো হবে না, একশো বছর আপনার বয়স হবে না। আপনি পঁয়ত্রিশ বছর বাড়ি ছাড়া, আপনি এখানে পাঁচ বছর থাকেন। আপনি বলতেছেন আল্লাহ বলেছে আপনাকে এভাবে থাকতে। আপনার সংসারে বাবা মা তো নিশ্চয়ই আছে, তারা থাকে কোথায়?
আছে, তারা বাড়িতেই আছে।
বাড়িটা কোথায়?
আমার বাড়ি এই জেলা মানিকগঞ্জেই।
আপনার মানিকগঞ্জের ছেলে। যে পানিগুলা খাইবেন আপনি?
মানে খাওয়ার লাগবো, মানে যা পাওয়া যায় তাই।
মানে আল্লাহ যখন বলবে যে হে বন্দা তুমি বাড়ি ফিরে যাও, তখনই এই মানুষটা বাড়ি ফিরবে। নাম হচ্ছে গুলু হোসেন, বিগত পঁয়ত্রিশটা বছর বাড়ি ছাড়া রয়েছেন। আল্লাহ বলেছে, এই গুলু হোসেন তুমি আমার বন্দা, তুমি বিয়ে শাদী করো না, এভাবে আমার এবাদত করে চলো, নাকি আল্লাহ এটা বলেছে?
মানে তার নামে যারা করবো থাকবো, মানে তুমি যদি না করা হারো মানুষ আছে করতেছে মানুষে।